নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের একটা উদ্দেশ্য বিভিন্ন অজানা তথ্য শেয়ার করে আপনাদের নলেজ বৃদ্ধি করা। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মানুষের গায়ের রং ফর্সা হয়? কিউই, আম, জাম, কাঁঠাল। এর উত্তর হবে কিউই ফল। কোন ফল খেলে রক্ত বাড়ে? কমলা, জামরুল, আম, জাম। এর উত্তর হচ্ছে কমলা। কোন ফল খেলে মানুষ মোটা হয়? জাম, কাঁঠাল, পেঁপে, লিচু। এর উত্তর হচ্ছে কাঁঠাল। কোন ফল খেলে ক্যান্সার প্রতিরোধ করে? সফেদা, জামরুল, আম, কাঁঠাল। এর উত্তর হচ্ছে সফেদা। কোন ফল চুল পড়া প্রতিরোধ করে? ড্রাগন ফল, সফেদা, জামরুল, কিউই। এর উত্তর হচ্ছে ড্রাগন ফল। কোন ফল খেলে ছেলে বাচ্চা হয়?